নমস্কার, ইউটিউব চ্যানেল ব্যাকপ্যাকার্স নোটবুকের এই নবতম ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আর এক তথাকথিত নামকরা ট্রাভেল কোম্পানি SOTC র তিনটি বেস্ট সেলিং ইউরোপ ট্যুর প্যাকেজের পর্যালোচনা করব। দেখাবো কিভাবে গালভরা নামের আড়ালে এরা সাধারণ ভ্রমণ পিপাসু মানুষদের বোকা বানিয়ে চলেছে। আগের ভিডিওতে একইভাবে আমি আর এক নামকরা ট্রাভেল কোম্পানি মেক মাই ট্রিপের তিনটি best selling Europe tour package পর্যালোচনা করে দেখিয়েছি কিভাবে এরা সাধারণ ভ্রমণকারীদের কার্যত লুট করে। দেখুন, আমার প্রয়াস সচেতন বা ওয়েল ইনফর্মড ট্রাভেলার তৈরি করা, যাতে এই সব ট্রাভেল কোম্পানিগুলির মানুষকে বোকা বানানোর এই প্রক্রিয়াটায় কিছুটা হলেও লাগাম আনা যায়। আমার এই প্রয়াস make my trip, SOTC, Thomas Cook সহ অন্যান্য ট্রাভেল কোম্পানিগুলির বিরুদ্ধে, যাদের আছে প্রচুর অর্থ, বিজ্ঞাপন দেওয়ার ক্ষমতা এবং লোভনীয় সব ভিডিও তৈরি করে সাধারণ মানুষকে প্রলুব্ধ করার জন্য অঢেল টাকা। আর আমার ভরসা আপনার মতন একজন দর্শক, যিনি এই ভিডিওতে সেরকম কোনো প্রযুক্তিগত এক্সিলেন্স বা দৃষ্টিনন্দন ব্যাপার না থাকা সত্ত্বেও ভিডিওটি এতক্ষণ দেখলেন। এটা ঠিক যে আমার ভিডিওতে দৃষ্টিনন্দন কোনো ব্যাপার নেই, কিন্তু আমার ভিডিওতে আপনি যা ইনফরমেশন পাবেন, যে পর্যালোচনা শুনতে পাবেন, তাতে করে আমি নিশ্চিত আপনি সমগ্র ভিডিওটি একবার দেখলেই বুঝবেন কিভাবে এইসব নামি দামি ট্রাভেল কোম্পানিগুলি আপনার অর্থ লুট করছে। ইউরোপ ট্রাভেলের প্রধান তিনটি আকর্ষণীয় দেশ সুইজারল্যান্ড, ফ্রান্স, ইতালির মধ্যে অন্তত দুটি দেশ ট্যুর প্যাকেজে থাকা প্যাকেজগুলির মধ্যে থেকেই যেগুলি SOTC র বেস্ট সেলিং, সেরকম তিনটি প্যাকেজ নিয়েই আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে।
প্রথম যে ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করব তার নাম Paris, Swiss and Italy 12 days and 11 night। এই ট্যুরের পার পার্সন কস্ট 2,80,000 টাকা। এই কস্টের মধ্যে কিন্তু ফ্লাইটের খরচ ধরা নেই। এবার আসা যাক বিস্তারিত আলোচনায়। প্রথম দিন আপনি প্যারিস এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন ক্লিয়ার করে হোটেলে গিয়ে উঠছেন এবং হোটেলে বিশ্রাম করছেন। দ্বিতীয় দিনে আপনাকে আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল অবধি নিয়ে যাচ্ছে। জানেন নিশ্চয়ই দ্বিতীয় লেভেলের উচ্চতা যেখানে 116 মিটার, সেখানে তৃতীয় লেভেল বা সামিটের উচ্চতা 276 মিটার। সেকেন্ড লেভেল থেকে প্যারিস শহরের অনুপম সৌন্দর্য দেখা আর তৃতীয় লেভেল থেকে দেখার মধ্যে পার্থক্যটা নিশ্চয়ই আলাদা করে বুঝিয়ে বলতে হবে না আপনাকে।
এরপরে আপনাকে 1 ঘন্টার সিএন রিভার ক্রুজ করাবে এবং হোটেলে ফিরিয়ে নিয়ে চলে যাবে। তার মানে সারাদিনে খুব বেশি হলে 4 ঘন্টার অ্যাক্টিভিটি, আর বাকি দিনটা ঘরে বসে থাকা। তার চেয়েও বড় বিষয়, লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার সেই ভুবনমোহিনী হাসি স্বচক্ষে দেখা হলো না আপনার। কারণ লুভের মিউজিয়াম, যেটি দেখতে সারা বিশ্বের মানুষ ছুটে আসেন প্যারিস, সেই মিউজিয়ামে প্রবেশের কোনো বিষয় নেই এদের ট্যুর প্যাকেজে। সময় আছে, আপনি চাইলে এটিকে আপনার ট্যুর আইটিনারিতে যোগ করতে পারেন, তবে তার জন্য আপনাকে আলাদা টাকা খরচ করতে হবে। তৃতীয় দিনে আপনাকে ইন্টারলেকেন নিয়ে যাচ্ছে ট্রেনে করে। ইন্টারলেকেন দুপুরের মধ্যেই পৌঁছে যাওয়ার কথা। এই ট্রেন জার্নির জন্য সময় লাগবে 6.5 ঘন্টার কম। স্টেশন থেকে হোটেলে চেক ইন করুন এবং সেদিনটা হোটেলেই বিশ্রাম নেওয়ার কথা বলা আছে। আর আপনি যদি ইন্টারলেকেনের অন্যতম সেরা আকর্ষণ হার্ডার কোলম যেতে চান, তাহলে তার জন্য আপনাকে আলাদা টাকা খরচ করতে হবে। চতুর্থ দিনে আপনাকে জুংফ্রাও নিয়ে যাচ্ছে। এটা অবশ্যই ইউরোপের অন্যতম সেরা আকর্ষণ। কগহুইল ট্রেন করে 3500 মিটারের বেশি উচ্চতায় ওঠা সারা জীবনের এক সেরা প্রাপ্তি। পঞ্চম দিনে আপনি সুইজারল্যান্ডের আর এক সেরা আকর্ষণীয় শহর লুসার্ন যাচ্ছেন। যেতে সময় লাগবে 2 ঘন্টা, আর গিয়ে আপনি হোটেলে উঠছেন এবং বাকি দিনটা অনন্ত অবকাশে কাটান। অথচ লুসার্ন শহরে দেখার জায়গার কমতি নেই। লেক লুসার্নের অনুপম সৌন্দর্য বোটে করে ঘোরা বা কাঠের চ্যাপেল ব্রিজ না দেখে লুসার্ন ছেড়ে যাওয়ার কথা ভাবাই যায় না। এগুলি ঘুরে দেখতে গেলে আপনাকে আলাদা করে ব্যবস্থা করতে হবে। ষষ্ঠ দিনে আপনাকে মাউন্ট টিটলিস ট্যুরে নিয়ে যাবে। চতুর্থ দিনে জুংফ্রাও দেখার পরে আপনার যে মাউন্ট টিটলিস খুবই সাধারণ মনে হবে তা বলাই বাহুল্য। জুংফ্রাওয়ের 3500 মিটার উচ্চতার সৌন্দর্যের ধারে কাছেও লাগে না 3032 মিটার উচ্চতার মাউন্ট টিটলিস। সপ্তম দিনে আপনাকে ভেনিস নিয়ে যাওয়া হবে। যেতে আপনার সময় লাগবে 7 ঘন্টার মতন। দুপুরের দিকে ভেনিসে পৌঁছে সেদিনটায় আধ ঘন্টার গন্ডোলা রাইডে নিয়ে যাবে আপনাকে। বাকি সময়টা আপনি নিজের মতন করে ঘুরে বেড়াতে পারেন। সেন্ট মার্কস ব্যাসিলিকার ভিতরে প্রবেশ করতে চাইলে বা ক্যাম্পানাইল বেল টাওয়ারের উপরে চড়ে ভেনিসের অসাধারণ দৃশ্য দেখতে চাইলে বা ডোজেস প্যালেসের ভিতরে ঢুকতে চাইলে অতিরিক্ত খরচ করতে প্রস্তুত থাকতে হবে আপনাকে। অষ্টম দিনে ভেনেশিয়ান লেগুনের অন্তর্গত মুরানো, বুরানো ও টরিসেলি দ্বীপ ঘোরাতে নিয়ে যাবে আপনাকে, কিন্তু লিডো দ্বীপ বাদ। এই লিডো দ্বীপ থেকে সোনালি সূর্যাস্ত দেখতে সারা বিশ্বের মানুষ বছর ভর ভিড় জমায় এখানে।
নবম দিন সকালে আপনাকে ভেনিস থেকে ফ্লোরেন্স নিয়ে গিয়ে সেখানকার একটি হোটেলে রাখবে এবং বিকেলের দিকে পিসা নিয়ে যাবে পিসার লিনিং টাওয়ার দেখাতে। যেতে সময় লাগবে 1 ঘন্টার সামান্য কিছু বেশি, কিন্তু পিসার লিনিং টাওয়ারের উপরে চড়ার কথা নেই ট্যুর প্যাকেজে। ওটা করতে চাইলে আপনাকে সেটা নিজের গাঁটের টাকা খরচ করে করতে হবে। দশম দিনে ঘন্টা দুয়েকের কিছু কম সময়ে ফ্লোরেন্স থেকে ট্রেন করে রোমে পৌঁছে হোটেলে চেক ইন করে সারাদিন নিজের মতন করে ঘুরে বেড়ানোর নিদান রয়েছে ট্যুর আইটিনারিতে। মানে কোনো অ্যাক্টিভিটি নেই, অথচ রোম মানেই কত কিছু দেখার আছে। একাদশ দিনে হফ অ্যান্ড হফ বাসে করে রোমের দ্রষ্টব্য জায়গাগুলো ঘোরাবে, কিন্তু এগুলোর ভিতরে যাওয়ার কথা নেই প্যাকেজে। কলোসিয়ামের ভিতরে না গেলে আর কি ঘুরলেন রোম? প্যালেটাইন হিলের ভিতরে না গেলে আর কি দেখলেন রোম? দ্বাদশ দিনে দেশের পথে ফেরা। তাহলে কি দাঁড়ালো? আইফেল টাওয়ারের তৃতীয় লেভেল থেকে প্যারিসের অনুপম সৌন্দর্য দেখার সুযোগ হলো না। প্যারিসের প্রধান আকর্ষণ লুভের মিউজিয়ামের ভিতরে গিয়ে অনন্য সব শিল্পের স্বাদ নেওয়া হলো না। সচক্ষে দেখা হলো না মোনালিসার সেই ভুবন মোহিনী হাসি। প্যারিস গেলেন, অথচ ভার্সাই প্যালেস না ঘুরেই ফিরে আসতে হলো। এ প্রায় সাগরের কাছে গিয়েও সাগরের জলে পা না ভেজানোর মতন ব্যাপার। ইন্টারলেকেনের অন্যতম সেরা আকর্ষণ হার্ডারকুলম যেতে গেলে আপনাকে অতিরিক্ত টাকা খরচ করতে হবে। এছাড়া লটার ব্রুনেন নিয়ে যাচ্ছে না, যেটা অবশ্যই ইন্টারলেকেনের অ্যানাদার মাস্ট ভিজিট সাইট। লুসার্নে থেকেও যদি লেক লুসার্নের অনুপম সৌন্দর্য বোটে করে না ঘোরা যায় বা কাঠের চ্যাপেল ব্রিজ না দেখে লুসার্ন ছেড়ে যেতে হয়, তাহলে আর কিছুই বলার নেই। জুংফ্রাও দেখার পরে মাউন্ট টিটলিস ঘুরতে যাওয়ার কোনোই মানে হয় না, বরং জারম্যাট ঘোরাতে নিয়ে গেলে এবং সেখান থেকে ম্যাটারহর্ন ও গর্নারগ্রাট ট্যুর করালে এক অন্য মাত্রায় পৌঁছে যেত এই ট্যুর প্যাকেজ। ক্যাম্পানাইল বেল টাওয়ারের উপরে চড়ে ভেনিসের অসাধারণ দৃশ্য দেখার সুযোগ নেই। সুযোগ নেই সেন্ট মার্কস ব্যাসিলিকার ভিতর বা ডোজেস প্যালেসের ভিতর ঢোকার। ঢুকতে চাইলে অতিরিক্ত খরচ করতে প্রস্তুত থাকতে হবে আপনাকে। পিসার লিনিং টাওয়ারের উপরে চড়ার কথা বলা নেই। কলোসিয়াম বা প্যালেটাইন হিলের ভিতরে যেতে গেলে নিজেকেই খরচ করতে হবে। আর এই দুই জায়গায় অবশ্যই ভিতরে যাওয়া উচিত।
এরপরে SOTC-র দ্বিতীয় যে ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করব তার নাম Europa Mundo France and Switzerland 8 night 9 days international customized tour package, যার কোটের প্রাইস মাত্র 1,13,000 টাকা। খুব আকর্ষণীয় মনে হচ্ছে তো? সবটা শুনলেই বুঝবেন কতটা আকর্ষণীয়। প্রথমেই জেনে রাখুন, এই প্রাইসের মধ্যে কিন্তু আপনার বিমান ভাড়া ধরা নেই। আসুন এবার এই ট্যুর প্যাকেজটি বিশ্লেষণ করা যাক। প্রথম দিন আপনি প্যারিস এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন ক্লিয়ার করে হোটেলে গিয়ে উঠছেন এবং হোটেলে বিশ্রাম করছেন। দ্বিতীয় দিনে আপনাকে নিয়ে যাচ্ছে ভার্সাই প্যালেস, যেটি আগের ট্যুর প্যাকেজে ছিল না। ভার্সাই প্যালেসের হল অফ মিরর্সের অনুপম সৌন্দর্য এবং বিশাল আয়তন বাগানের সৃষ্টিশীল সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই, কিন্তু এটার টিকিট আপনাকে কাটতে হবে নিজেকেই, নিজের পকেট থেকে। এটার প্রবেশের টিকিট প্যাকেজে ইনক্লুডেড নয়। আর হ্যাঁ, এটাও জেনে রাখুন, প্যালেসে ঢোকার টিকিট এবং বিশাল বাগানে ঘোরার টিকিটের মূল্য 21 ইউরো জনপ্রতি, মানে ভারতীয় মুদ্রায় 1800 টাকার কিছু বেশি। ভার্সাই প্যালেস ঘুরিয়ে আপনাকে লাঞ্চের আগেই নিয়ে চলে আসবে প্যারিস শহরের উত্তরাঞ্চলে অবস্থিত একটি 113 মিটার উচ্চতার ছোট পাহাড় মন্টমাত্রেতে, যেটি প্রাথমিকভাবে তার শৈল্পিক ইতিহাসের জন্য খ্যাত হলেও কোনোভাবেই প্যারিসের মাস্ট সি ডেস্টিনেশন নয়। দিনের বাকি সময়টা সেখানে কাটিয়ে আপনাকে ফিরিয়ে নিয়ে চলে যাবে হোটেলে। তৃতীয় দিনে আপনাকে আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল অবধি নিয়ে যাচ্ছে। আগের ট্যুর প্যাকেজ আলোচনার সময়েই বলেছি, 276 মিটার উচ্চতার থার্ড লেভেল থেকে প্যারিস শহরের 360 ডিগ্রি ভিউ দেখার অভিজ্ঞতা আর 116 মিটার উচ্চতার সেকেন্ড লেভেল থেকে প্যারিস শহর দেখার অভিজ্ঞতা যে এক হতে পারে না, সেটা বোঝার জন্য বিজ্ঞ হওয়ার দরকার নেই। এরপরে 1 ঘন্টার সিএন রিভার ক্রুজ করে হোটেলে ফিরে আসা। দিনের বাকি সময়টা you are free to spend as you wish. ভাবুন কি রকমের ট্যুর প্যাকেজ এটা। যে লুভের মিউজিয়ামের লিওনার্দো দা ভিঞ্চির অমর সৃষ্টি মোনালিসার পেন্টিং দেখতে সারা বিশ্বের মানুষ প্যারিস ছুটে আসেন, সেই মিউজিয়ামের ভিতরে প্রবেশের কোনো বিষয় নেই এদের ট্যুর প্যাকেজে। সময় আছে, আপনি চাইলে এটিকে আপনার ট্যুর আইটিনারিতে যুক্ত করতে পারেন, তবে তার জন্য আপনাকে আলাদা টাকা খরচ করতে হবে।
টিকিট মূল্য 22 ইউরো জন প্রতি, তার মানে ভারতীয় মুদ্রায় 2000 টাকার কাছাকাছি। চতুর্থ দিনে আপনি প্যারিস ছাড়ছেন, আপনাকে নিয়ে যাচ্ছে লিওন। অবশ্য আপনাকে রাখবে না লিওনে, রাখবে এর কাছের এক আধা শহরে, নাম চেম্বারি। ফ্রান্স থেকে প্রথমে আপনাকে নিয়ে যাওয়া হবে চিত্তাকর্ষক দেয়াল দিয়ে ঘেরা ছোট মধ্যযুগীয় শহর সেমরেন অক্সেসে। সেখানে কিছুটা সময় কাটিয়ে আপনাকে নিয়ে যাবে ফ্রান্সের অন্যতম প্রধান ওয়াইন কেন্দ্র বিউন। সেখানে কিছুটা সময় কাটিয়ে আপনাকে নিয়ে যাবে লিওন শহরে, যেটি ফ্রান্সের তৃতীয় বড় শহর। সেখানকার নটর ড্যাম the ফোরভিয়ারের ব্যাসিলিকা দর্শনে আপনাকে ফেনিকিউলার রেলওয়ে করে নিয়ে যাবে, যেখান থেকে শহরের ভিউ আপনার অবশ্যই ভালো লাগবে। এরপরে আপনাকে চেম্বারিতে অবস্থিত হোটেলে পৌঁছে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, ফ্রান্সের এই শহরটিতে এরকম ঝটিকা সফরে নিয়ে আসার কারণ কি? প্যারিসের বাইরে ফ্রান্সের সেরা দ্রষ্টব্য অবশ্যই নিস। মেডিটেরেনিয়ান সমুদ্রের তীরের এই শহর সমগ্র ইউরোপের এলিট ক্লাস মানুষের ছুটি কাটানোর এক ও অনন্য ঠিকানা। এখানকার অনুপম সৌন্দর্য গুগলে একটু সার্চ করলেই বুঝবেন কেন আমি এই শহরের কথা বললাম। কিন্তু প্যারিস শহরের সবকিছু না দেখে লিওনের ঝটিকা সফর করার বিশেষ কোনোই কারণ নেই। পঞ্চম দিনে আপনাকে জেনেভা থেকে জুরিখ নিয়ে যাবে। বাসে করে নিয়ে গেলে আপনাকে নিউশাটে শহর হয়ে নিয়ে যাবে এবং এই শহরের লেকের ধারে কিছুটা সময় কাটানোর সুযোগ পাবে। কিন্তু যদি ট্রেনে করে নিয়ে যায় তবে নিউশাটে শহরে যাওয়ার সুযোগ থাকছে না। জেনেভাতেও আপনাকে যে তিনটি জায়গায় নিয়ে যাবে সেগুলি আপনার অবশ্যই ভালো লাগবে, কিন্তু এতই কম সময় থাকবে হাতে যে আপনি এই জায়গাগুলির সৌন্দর্য উপভোগ করার সময়টুকু পাবেন না। আর জেনেভার অন্যতম সেরা আকর্ষণ অবশ্যই প্যাটেক ফিলিপ মিউজিয়াম। 5 শতাব্দীর ঘড়ি তৈরির ইতিহাস তুলে ধরা হয়েছে এখানে। এটি এই সংক্রান্ত পৃথিবীর সেরা মিউজিয়াম। এখানে নিয়ে যাবে না আপনাকে। প্রসঙ্গত, যে জায়গা তিনটি ঘোরাবে জেনেভায় সেখানে এন্ট্রি ফি নেই। আর প্যাটেক ফিলিপ মিউজিয়ামে ঢোকার খরচ ভারতীয় মুদ্রায় 1000 টাকার বেশি। যাই হোক, সন্ধ্যের দিকে আপনাকে জুরিখ এয়ারপোর্টের কাছের কোনো এক হোটেলে ওঠাবে। পরের দিন মানে আপনার ট্যুর প্যাকেজের ষষ্ঠ দিনে আপনাকে জুরিখ লেকে 2 ঘন্টার ক্রুইজ করাবে এবং আর কি করাবে সেটা খুব পরিষ্কার নয়। সারাদিনে মাত্র 3 ঘন্টার অ্যাক্টিভিটি, অথচ কত কিছু দেখার আছে এই শহরে। 2850 মিটার উচ্চতায় অবস্থিত ওয়েটলিবার্গ থেকে জুরিখ শহরের সৌন্দর্য আপনাকে অবাক করবে।
কিন্তু এটা আপনার ট্যুর প্যাকেজে নেই। যেতে গেলে আপনাকে আলাদা খরচ করতে হবে। একই কথা প্রযোজ্য ফিফা মিউজিয়াম সম্পর্কেও। জুরিখের অন্যতম সেরা আকর্ষণ এই মিউজিয়ামও নেই আপনার ট্যুর প্যাকেজে। সপ্তম দিনে আপনাকে 1304 মিটার উচ্চতার গ্রিন্ডেল ওয়ার্ল্ড নিয়ে যাবে, যেখানে আপনার একটা কেবল কার গন্ডোলা রাইডের সুযোগ থাকছে। এছাড়াও আপনাকে লাঞ্চ করাবে এখানে। সারা ট্যুরে এই এক জায়গাতেই আপনার প্যাকেজের লাঞ্চ থাকছে। কিন্তু ভাবুন, জুংফ্রাউয়ের এত কাছে এসে আপনাকে জুংফ্রাউ না ঘুরিয়ে নিয়ে চলে যাবে লুসার্ন। সেখানকার কাঠের চ্যাপেল ব্রিজ ঘুরিয়ে আপনাকে আবার জুরিখের হোটেলে পৌঁছে দেবে। সারা পৃথিবীর অন্যতম সেরা আকর্ষণ জুংফ্রাউয়ের একদম কাছে গিয়েও জুংফ্রাউ ভ্রমণ না করে ফিরে আসা এক দুঃসহ ব্যাপার। ইন্টারলেকেনও থাকছে না ট্যুর প্যাকেজে, অথচ সুইজারল্যান্ড ভ্রমণ ইন্টারলেকেন ছাড়া ভাবাই যায় না। অষ্টম দিনে আপনাকে বার্ন শহর ঘুরিয়ে প্যারিস নিয়ে যাবে। খুব সম্ভবত আপনাকে বার্ন নিয়ে যাবে বাস বা গাড়িতে। সেখানে লাগেজ নিয়ে আপনি কতটা কি ঘোরার মতন সময় পাবেন বা অবস্থায় থাকবেন তা বলা দুষ্কর। আর বার্ন থেকে ট্রেনে করে প্যারিস নিয়ে যাবে। এই বিশাল ডিস্টেন্স যেতে সময় লাগবে মিনিমাম 9 ঘন্টা। রাতে সেখানকার হোটেলে উঠবেন আর পরের দিন আপনার ফ্লাইট ব্যাক টু ইন্ডিয়া। তাহলে কি দাঁড়ালো এই দ্বিতীয় প্যাকেজটি, সেটা আর একবার ছোট করে ঝালিয়ে নেওয়া যাক। ভার্সাই প্যালেসের রাজকীয় বাগানের ভিতরে ঢোকার টিকিট আপনাকে নিজেকেই কাটতে হবে। আইফেল টাওয়ার আপনি জীবনে দ্বিতীয়বার যাওয়ার সুযোগ পাবেন না হয়তো, তাই প্রথম দর্শনেই এই টাওয়ারের তৃতীয় লেভেল বা সামিট যাওয়ার সুযোগ হাতছাড়া করা বোকামি। লুভের মিউজিয়াম ট্যুর প্যাকেজে নেই। প্যারিস ট্যুর লুভের মিউজিয়াম ছাড়া ভাবা যায়? জুংফ্রাউয়ের এত কাছে গিয়েও জুংফ্রাউ না গিয়ে ফিরে আসা নিতান্তই বোকামি। স্বপ্নের মতো সুন্দর শহর ইন্টারলেকেন থাকছেই না ট্যুর প্যাকেজে। লিওন নিয়ে যাওয়ার বিষয়টা খুব পরিষ্কার না, কারণ এটি কোনোভাবেই ফ্রান্সের সেরা 5টি স্থানের মধ্যেও পড়ে না। অবশ্য আপনি যদি মদের বিষয়ে অতিরিক্ত আগ্রহী হন তাহলে আলাদা ব্যাপার। এছাড়াও মাত্র কয়েক ঘন্টার জন্য জেনেভায় সময় কাটানো এবং এখানকার ঘড়ির মিউজিয়াম না দেখেই চলে যাওয়ার কোনো মানেই হয় না। জুরিখের নিজের পাহাড় ওয়েটলিবার্গে না নিয়ে যাওয়া বা ফিফার মিউজিয়াম না ঘোরানো বিস্ময়ের উদ্রেক করে। মাত্র 1-2 ঘন্টার জন্য বার্নে নিয়ে যাওয়া এবং তারপরে আবার প্যারিসে ফিরিয়ে নিয়ে যাওয়াই বা কেন, সেটাও বোধগম্য হবে না। কারণ SOTC র শেষ যে ইউরোপ ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করব সেটির গালভরা নাম London Paris and Swiss 8 night 9 day international customized tour package. এটির কোটের প্রাইস 2,31,000 পার পার্সন, অবশ্যই ফ্লাইটের ভাড়া ছাড়া।
প্রথম দিনে লন্ডন পৌঁছানোর পরে আপনাকে হোটেলে পৌঁছে দেওয়া হবে। সেই দিনটা আপনি বিশ্রাম নেবেন, এই নিদানই দেওয়া আছে ট্যুর আইটিনারিতে। অর্থাৎ আপনার ট্যুর শুরু হচ্ছে দ্বিতীয় দিন থেকে এবং শুধুমাত্র দ্বিতীয় দিনটাই আপনার লন্ডন ট্যুরের জন্য বরাদ্দ। হফ অন হাফ বাসে করে লন্ডন শহর ঘোরাবে আপনাকে। এই ঐতিহাসিক শহরে আপনাকে মূলত তিন জায়গায় নিয়ে যাবে: মাদাম তুসোর মোমের মিউজিয়াম, লন্ডন টাওয়ার যেটি একটি ঐতিহাসিক দুর্গ, এবং লন্ডন I, যেখান থেকে লন্ডন শহরের অসাধারণ ভিউ পাবেন। অবশ্যই এই তিনটি জায়গা লন্ডন শহরের অন্যতম আকর্ষণ, কিন্তু টাওয়ার ব্রিজ, বাকিংহাম প্যালেস এবং ব্রিটিশ মিউজিয়াম এই তিনটি স্থানে প্রবেশ না করতে পারলে লন্ডন ভ্রমণের কিছুই হলো না, এটাই বাস্তব। দূর থেকে হফ অ্যান্ড হফ বাসে করে এগুলো দেখা আর ঘরে বসে ছবিতে দেখে নেওয়া একই বিষয়। পরের দিন মানে আপনার ট্যুরের তৃতীয় দিনে আপনাকে প্যারিস নিয়ে যাবে। সেদিনটা জার্নির জন্যই। প্যারিসে পৌঁছে হোটেলে গিয়ে বিশ্রাম নিন, এমনটাই বলা আছে ট্যুর প্যাকেজে। চতুর্থ দিনে আপনাকে আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল অবধি নিয়ে যাচ্ছে। আগের ট্যুর প্যাকেজগুলোর আলোচনার সময়ই বলেছি 276 মিটার উচ্চতার থার্ড লেভেল থেকে প্যারিস শহরের 360 ডিগ্রি ভিউ দেখার অভিজ্ঞতা আর 116 মিটার উচ্চতার সেকেন্ড লেভেল থেকে প্যারিস শহর দেখার অভিজ্ঞতা যে এক হতে পারে না, এটা বোঝার জন্য বিজ্ঞ হওয়ার দরকার নেই। এরপরে 1 ঘন্টার সিএন রিভার ক্রুজ করে হোটেলে ফিরে আসা। না, এই ট্যুর প্যাকেজেও লুভের মিউজিয়ামে লিওনার্দো দা ভিঞ্চির অমর সৃষ্টি মোনালিসার পেন্টিং, যা দেখতে সারা বিশ্বের মানুষ প্যারিস ছুটে আসে, সেই মিউজিয়ামের ভিতরে যাওয়া হচ্ছে না আপনার, স্বচক্ষে দেখা হচ্ছে না মোনালিসার সেই ভুবন মোহিনী হাসি। পঞ্চম দিনে আপনাকে প্যারিস থেকে ইন্টারলেকেন নিয়ে যাওয়া হবে। ইন্টারলেকেনে পৌঁছে হোটেলে বিশ্রাম করুন, এমনই নিদান দেওয়া আছে আইটিনারিতে। ষষ্ঠ দিনে আপনাকে জুংফ্রাও নিয়ে যাবে, যা সম্ভবত এই ট্যুর প্যাকেজের মোস্ট হাইলাইটেড অ্যাক্টিভিটি। জুংফ্রাও থেকে ফিরে এসেও অনেকটাই সময় থাকবে আপনার কাছে, কিন্তু আপনাকে সেই হোটেলে গিয়ে বিশ্রামের কথাই বলা হয়েছে আইটিনারিতে। সপ্তম দিনে আপনাকে লুসার্ন নিয়ে যাওয়া হবে, মাত্র 2 থেকে 2.5 ঘন্টার ট্রেন জার্নি। এরপরে হোটেলে গিয়ে বিশ্রাম, বা চাইলে আপনি নিজের পকেট থেকে খরচ করে অ্যাক্টিভিটি যুক্ত করতে পারেন, বা নিজেই ছবির মতন সুন্দর এই শহর পায়ে হেঁটে ঘুরে দেখতে পারেন। অষ্টম দিনে আপনাকে মাউন্ট টিটলিস নিয়ে যাবে। 3500 মিটার উচ্চতার জুংফ্রাও ঘুরে আসার পরে 3000 মিটার উচ্চতার মাউন্ট টিটলিস যাওয়ার মধ্যে দিয়ে বিশেষ কিছুই প্রাপ্তি নেই, বরং এই দিনটায় জারম্যাট ভ্রমণ করালে এই সাধারণ ট্যুর প্যাকেজটাই অসাধারণ হয়ে উঠতে পারত নানান খামতি থাকা সত্ত্বেও। নবম দিনে জুরিখ এয়ারপোর্টে নিয়ে যাবে এবং সেখান থেকেই আপনাকে আপনার রিটার্ন ফ্লাইট টিকিট কাটতে হবে। তাহলে SOTC-র তৃতীয় ট্যুর আইটিনারির সামগ্রিক দিকগুলো কি দাঁড়ালো?
একদিনে কি আর লন্ডনের মতন শহর ঘুরে দেখা সম্ভব? আর সম্ভব নয় বলেই টাওয়ার ব্রিজ, বাকিংহাম প্যালেস এবং ব্রিটিশ মিউজিয়াম এই তিনটি স্থানে প্রবেশ না করেই লন্ডন গিয়েছেন ঘুরতে, এটা শুধুই একটা কথার কথা হয়ে রয়ে যাবে। লুভের মিউজিয়ামের ভিতরে না যাওয়া এবং মোনালিসার সামনে না দাঁড়াতে পারার সাথে সাথেই ভার্সাই প্যালেসের অনুপম সৌন্দর্যের সাক্ষী না হয়েই প্যারিস বেরিয়ে এসেছেন, সেটা লোককে বলার সময় মন আপনার খচখচ করবেই। ইন্টারলেকেনের অন্যতম সেরা দুই আকর্ষণ হার্ডার কুলম এবং লটারব্রুনের না ঘুরেই আপনাকে ইন্টারলেকেন ছেড়ে যেতে হবে। এই দুই জায়গায় না যেতে পারা মানে ইন্টারলেকেন ভ্রমণ যে অসমাপ্ত তা বলার অপেক্ষা রাখে না। প্রথম দিনে এবং দ্বিতীয় দিনের সময় থাকছে আপনার হাতে, আপনি এই দুই জায়গায় যেতে পারেন, তবে তার খরচ আপনাকেই বহন করতে হবে। লুসার্নে সেভাবে কোনো অ্যাক্টিভিটি নেই, অথচ অনেক কিছুই দেখার আছে যেগুলো দেখতে গেলে আপনাকে নিজেই খরচ করতে হবে। মাউন্ট টিটলিসের জায়গায় যদি জারম্যাট ভ্রমণে নিয়ে যেত অষ্টম দিনে, তবে একটা অন্য মাত্রা পেতে পারত এই ট্যুর প্যাকেজটাই। SOTC র যে তিনটি ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করলাম বা সামগ্রিকভাবে এদের সকল ইউরোপ ট্যুর প্যাকেজের কস্টেই প্লেন ফেয়ার ধরা নেই, আর ব্রেকফাস্ট ছাড়া সারাদিনের খাবারের খরচ এবং জলের খরচ নিজের। ট্যুর কস্ট হিসেবের সময় এটা মাথায় রাখুন। আর হ্যাঁ, ওটা কিন্তু ইউরোপ, খাবারের দাম আকাশ ছোঁয়া। একটা সাধারণ কেক 4 থেকে 6 ইউরো, একটা চিকেন রোলের মতন খাবার 6 ইউরো, জল 1 ইউরো প্রতি লিটার, বাকিটা আপনি হিসেব করে নিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য। যে পরিমাণ টাকা এসব ট্রাভেল কোম্পানিগুলি অন্যান্য মাধ্যমের মতন ইউটিউবেও বিজ্ঞাপনের জন্য খরচ করে, তাতে স্বাভাবিকভাবেই ইউটিউব আমার ভিডিও প্রমোট করবে না। কারণ আমার এই ভিডিও যারা দেখবেন তারা আবশ্যিকভাবেই SOTC, make my trip, Thomas কুকের মতো নামি দামি ট্রাভেল কোম্পানিগুলির কাছে আর যাই হোক ঘুরতে যাওয়ার ট্যুর প্যাকেজ বুক করবেন না, আর করলেও করার আগে 100 বার ভাববেন। আর এতে করে এদের ব্যবসা যে মার খাবে তা বলাই বাহুল্য। আর এদের ব্যবসা মার খেলে তার প্রভাব যে ইউটিউবে বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রেও পড়বে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার ভরসা আপনার মতো সাধারণ মানুষেরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন, অনুগ্রহ করে আমার আগের ভিডিও যাতে আমি মেক মাই ট্রিপের 3টি ইউরোপ ট্যুর প্যাকেজ নিয়ে পর্যালোচনা করেছি সেটি দেখুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর পরের ভিডিওতে আমি থমাস কুকের 3টি ইউরোপ ট্যুর প্যাকেজ নিয়ে পর্যালোচনা করব। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে আমার আপনার চারপাশে সচেতন বা ওয়েল ইনফর্মড ট্রাভেলারের সংখ্যা বাড়ে। সাবস্ক্রাইব করুন যাতে আপনি আমার এর পরের ভিডিওগুলি সম্বন্ধে নোটিফিকেশন পেতে পারেন সহজেই। ধন্যবাদ, ভালো থাকুন।